হযরত কায়েদ সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহির সতেরোতম ইন্তেকাল বার্ষিকী দাঁড়িয়ে হৃদয়ে অনেক কথা মনে পড়ছে, কিন্তু সময় খুব কম, আমি সংক্ষেপে বলার চেষ্টা করব। বাইবেলে একটা শব্দ আছে, সল্ট অফ the earth. শব্দটার মানে হচ্ছে পৃথিবীর লবণ। এইটা সেই সমস্ত মানুষদের কথা বলা হয়েছে যারা এই পৃথিবীতে আমাদের মতোই বসবাস করে, আমাদের মতো খায়, আমাদের মতো ঘুমায়, আমাদের মতো মরে যায়, কিন্তু তারপরে তারা পৃথিবীতে অমর হয়ে থাকে এবং তাদের অনুপস্থিতিতে পৃথিবীতে শূন্য মনে হয়। মানুষ মনে করে কি যেন হারিয়ে ফেলেছে। মানুষ সে হারানোর দংশন যুগ যুগ ধরে উপলব্ধি করে। এদেরকে বলা হয়েছে সল্ট অফ the earth, পৃথিবীর লবণ। কায়েদ সাহেব হুজুর ছিলেন এমনি একটা পৃথিবীর লবণ। তিনি আমাদের কাছে অসংখ্য স্মৃতি রেখে গেছেন। আমরা জানি যে আমাদের জন্মের পরে প্রথম পরিবারের পেষ্টনীতে বেড়ে উঠি, তারপর আমরা শিক্ষা প্রতিষ্ঠানে যাই, তারপর বৃহত্তর কর্মপরিধির মধ্যে আমরা আমাদের জীবন কাটাই। কেউ চাকরি করে, কেউ রাজনীতি করে। আস্তে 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 মানুষ যত বড় হয় তখন বিশ্ব ব্যবস্থার সাথে সে সংযুক্ত হয়। আমি হুজুরের জীবনে দেখেছি যে জন্মলগ্নের পর থেকে জীবনের শেষ প্রান্ত পর্যন্ত একটা কমপ্লিট মানুষ, একটা কামেল মানুষের যে যে বৈশিষ্ট্য থাকা লাগে, কায়েদের মধ্যে সব ছিল। কায়েদ এক অসাধারণ শিশু ছিল। তোমরা গল্প শুনেছ যে যখন শিশুরা খেলে বেড়ায় কাদা নিয়ে, তখন কায়েদ পিঁপড়ে পার করেছিল পানির মধ্যে থেকে, যে বিপদগ্রস্ত পিঁপড়েগুলো ওরা কোথায় যাবে, ছোট্ট দরদি কায়েদ সেই পিঁপড়েগুলো পার করছে, তার ভাই যে তারপরে নিয়ে আসলো তাকে। তোমাদের মতো ছোট্ট কিশোর কায়েদ, শিশু কায়েদ যখন শিক্ষা প্রতিষ্ঠানে গিয়েছে, তখন কিন্তু আমরা উস্তাদের কথা শুনি না, তাদের কথা মনে রাখি না, তাদের দায়িত্ব পালন করি না। কিন্তু কায়েদ কিন্তু ঠিক পালন করেছে। তার হিন্দু একজন পণ্ডিত তাকে বলেছিল, তোমরা আমার সুপারি আনতে পারো? সবাই ভুলে গেছে, বাচ্চারা যেমন করে ভুলে যায়, কায়েদ কিন্তু ভুলিনি। তিনি কিন্তু পরের দিন সেই সুপারিগুলো নিয়ে এসেছে, রেখে দিয়েছে তার কাছে। ছাত্র চলে যাচ্ছে, তার বসা দেখে পণ্ডিত বলছে, তুমি যে যাও না। উস্তাদ, আপনি কাল বলছিলেন সুপারি আনতে, তাই আমি আপনার জন্য সুপারি নিয়ে আসছি।
শিশু ছিল, কিশোর ছিল, পরিবারের মানুষের কাছে সবার কাছে এত বেশি শ্রদ্ধা ছিল ছোটবেলা থেকেই। সবাই জানতো কায়েদ মানে একটা কিছু হয়ে যাবে। আমরা তারপরে আসেন পারিবারিক বেষ্টনীতে। আমি এই পরিবারের সাথে অনেক দিনের সম্পর্ক, আমার তেত্রিশ বছরের জীবনের সাথে, বেশ করে নেসারাবাদী হুজুরের সাথে আমার জীবনের সেই সম্পর্ক আসা থেকে হুজুরের বিভিন্ন কাজের, তোমরা আশ্চর্য হয়ে যাবা, তোমরা তেমন ছেলে হতে পারবা কিনা আমি জানি না, হুজুরের সামনে বলা ঠিক না। তারপর আমি বলছি এই কারণে আমি জীবনে কোনোদিন নেসারাবাদী হুজুরের কাছে শুনিনি আব্বার কোনো ত্রুটি। কেমন চরিত্র গড়েছিলেন যে তার বাবা সেরা। যখন হুজুরের কথা অনেকে বুঝতো না, তোমাদের সে কথা বলতে গেলে অনেক সময় লাগবে, বুঝতে চাইতো না হুজুর, তারপরও বলতো ওইটা লেখা দরকার। আমি হুজুরের কাছে এসে বলতাম যে হুজুর কি করব? হুজুর আমার কাছে বলতে, স্যার আব্বার সব কথাগুলো আপনি লেখেন, ছাপান, আমাদের টাকা যা আছে তাই দিয়েই আমরা করব। একটা কথাও আমার মনে পড়ে না যে কথাটা হুজুর রাখেনি কখনোই। কত বড় শ্রেষ্ঠ বাবা। এবার আসেন, তার মেয়েদের সাথে আমার কোনোদিন দেখা হয়নি, কিন্তু জামাইদের সাথে হয়েছে। একটা জামাই নাও জীবনে কোনোদিন কায়েদ সাহেব হুজুরের উপরে এক বিন্দু কষ্ট পেয়েছে এটা আমার জীবনে জানা নেই। শুধু বলেইছে আমার শ্বশুর সেরা মানুষ। আসেন কর্মপরিধির মধ্যে, এই প্রতিষ্ঠানে আসেন, এই গ্রামে একটা মানুষ আপনি খুঁজে পাবেন না যে বলবে কায়েদ শ্রেষ্ঠ না, বলবে কায়েদ সেরা। সারসিনাতে আমি অসংখ্য আলেমদের সাথে আমি কথা বলেছি যারা প্রবীণ ছিল। আমার মনে আছে একসময় প্রিন্সিপাল ছিল বাকেরগঞ্জের, উনি আমার বললো আমার কাছে আসলেই হুজুর একটা শ্রেষ্ঠ মানুষ, খাটো মতো একটা মানুষ ছিল, আমার বাসায় গেছিল। তো আমার তখন আমার মনে আছে সেই স্মৃতিটা, আমার পাঞ্জাবিটা একটু ফোটা ছোট ছিল, তো আপনার দাড়ি টাড়ি সব সুন্দর কিন্তু পাঞ্জাবিটা একটু ছোট, ছোট মানে সাইজে ছোট। বলে জানেন হুজুরের পাঞ্জাবি এই পর্যন্ত, হুজুরের কায়েদ হুজুরের দেখা বললো হুজুরের পাঞ্জাবি কিন্তু এই পর্যন্ত পড়তো। এবার আসো রাজনৈতিক জীবনে। বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে ভাষা আন্দোলনে কায়েদ সাহেব হুজুর জড়িত ছিল, ভাষা সৈনিক। সিলেট রেফারেন্ডামে যখন ভারত বিভাগ হবে তখন কায়েদ আন্দোলন করেছে। তাহলে কোন জায়গায় যায়নি? একটা মানুষের ইসলামী জীবন ব্যবস্থার জন্য যা যা লাগে সমস্ত কিছু অনুসরণ করার জন্য যে জ্ঞান, যে প্রজ্ঞা, যে আমল, যে আখলাক, সমস্ত কায়েদের মধ্যে ছিল। আমি একটা ছোট্ট কথা বলি, আমি একটা বই পড়লাম হুজুরের, ইমামউদ্দিন নোয়াখালী রহমতুল্লাহ আলাইহি।
তা আমি মনে করি হুজুর এই জীবনটা কেন লিখলো? আশ্চর্য হয়ে যাবা। আমি বেশ কিছুদিন একটা অভিধানের মধ্যে, আমি একটা ইতিহাসের মধ্যে দেখলাম যে সৈয়দ আহমেদ বেলরবি রহমতুল্লাহ আলাইহি যখন বালাকোটে শহীদ হলেন, সেই সময় যারা জীবন নিয়ে ফিরে আসছিলেন তার মধ্যে ইমামউদ্দিন নোয়াখালী রহমতুল্লাহ আলাইহি ছিলেন, সুফি নূর মোহাম্মদ নিজামপুরি ছিলেন এবং চট্টগ্রামের মৌলানা আব্দুল কাদের সাহেব ছিলেন। আমি অবাক হয়ে গেলাম যে সেই কেমন করে তিনি বালাকোটে সৈয়দ আহমেদ বেলরবি রহমতুল্লাহ শাহাদতের সাথে কারা ছিলেন, তারা তার অন্তরের মধ্যে কেমন করে প্রবেশ করেছিল, আমি বিস্মিত হয়ে গেছি। তার রাজনৈতিক দর্শন।